Voices in my head.
তো চলো গাইস, কালকের আমি কিউএনএ ভিডিওর অ্যানাউন্সমেন্ট করেছিলাম, তোমাদেরকে কমেন্ট করতে বলেছিলাম, আর তোমরা অনেকে অনেক প্রশ্ন করেছো, আর ফাইনালি চলে এসেছে আজকের কিউএনএ ভিডিও। আর বলে রাখি যে হ্যাঁ, সবার প্রশ্নের উত্তর তো দেওয়া সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আমি বড় বড় আর কিছু ভালো কোশ্চেনই আমি পিক করেছি। তো তার আগে একটা জিনিস, মানে দরকারি একটা জিনিস বলে দিই যে অনেকে কমেন্ট করছে যে আমার ভিডিও নাকি ইংলিশে প্লে হচ্ছে। তো আমি শোনার পর তো বড় অবাক হয়ে গেলাম যে কী ব্যাপার, আমি তো বাংলায় কথা বলি, তাহলে ইংলিশে হচ্ছে কি করে? তো আমি যখন নিজে ইউটিউবে গিয়ে আমার ভিডিও প্লে করলাম, দেখলাম হ্যাঁ সত্যি আমার ভিডিও ইংলিশে প্লে হচ্ছে। তো কি হয়েছে যে একটা জিনিস আমি আবিষ্কার করলাম, সেটা হচ্ছে যে ইউটিউবে তো একটা নতুন ফিচার এসছে। এখানে কি হচ্ছে, যদি অন্য কোনো ভাষায় থাকে সেটাকে এআই এর মাধ্যমে ইংলিশে কনভার্ট করে দেওয়া হচ্ছে। ওটার একটা অপশান থাকে, তো ওটা অনেকে অফ করতে পারছে না, আমি কি করে অফ করতে হবে সেটা দেখিয়ে দিই। এবার ধরে নাও তোমরা আমার ভিডিও চালালে, চালানোর পর দেখছো যে ইংলিশে কথা বলছে, তখন কি করবে, একেবারে ডান দিকে ওপরের দিকে সেটিংসের একটা অপশান আছে, যেখান থেকে তোমরা ভিডিওর পিকচার কোয়ালিটি সেট করো, আর সেখানে যাবে। সেখানে যাওয়ার পর তোমরা দেখবে যে অডিও ট্র্যাক বলে একটা নতুন অপশান এসছে। সেই নতুন অপশানে ক্লিক করবে, দেখবে ওখানে বেঙ্গলি অরিজিনাল বলে একটা অপশান আছে, আর নিচেতে রয়েছে অটো ডাব, ওখানে ইংলিশ হয়ে আছে। তো ওখানে টিক চিহ্ন দেওয়া রয়েছে, তাই জন্যই তোমরা ইংলিশে শুনতে পাচ্ছ। এআই এর মাধ্যমে আমি যা বাংলায় বলছি সেগুলো ইংলিশে কনভার্ট করে দিচ্ছে ইউটিউব। তো সেখান থেকে তোমরা বেঙ্গলি সিলেক্ট করে নাও, তারপর দেখবে যে আমার অরিজিনাল ভয়েস তোমরা পেয়ে গেছো। তো এইটার জন্য অনেকেরই প্রবলেম হচ্ছে, অনেকে বুঝতে পেরে গেছো, আবার অনেকে বুঝতে পারোনি। প্রথমে আমিও বড় অবাক হয়েছিলাম। তো দিন দিন তো উন্নতি হচ্ছে, এআই আরও স্ট্রং হচ্ছে, এগুলো হওয়া স্বাভাবিক। তো তোমরা ওটা একটু দেখে নাও, যাদের যেটাতে শুনতে ইচ্ছা করে তারা সেটাতেই শোনো। আর কি করে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয় তা তো তোমাদেরকে বলেই দিলাম। আর চলো এবার কিউএনএ ভিডিওর দিকে যাওয়া যাক। তো প্রথম প্রশ্ন রয়েছে আর কে রূপক অফিসিয়ালের তরফ থেকে, ভাই অনেকদিন বাদে আপনি কিউএনএ টাইপের ভিডিও বানাতে যাচ্ছেন, তো আপনার কাছে কিছু প্রশ্ন ছিল, আশা করি উত্তর দেবেন। তো এক নম্বর, রেসলমেনিয়া নাকি রয়্যাল রাম্বল? তো রয়্যাল রাম্বল একটা স্পেশাল ফিল তো দেয়, কিন্তু রেসলমেনিয়াই চুজ করবো, কারণ রেসলমেনিয়াতে বড় বড় ম্যাচেস দেখতে পাই। সামার স্ল্যাম নাকি Crown Jewel? Of course Summer Slam. Bad Blood নাকি Saturday Night's main event? Saturday Night's main ইভেন্টের ভ্যালু তেমন নেই, বড় বড় ম্যাচেস বুক হয়, কিন্তু ওটা হাগার কাজই করে। তো আমি ব্যাড ব্লাড চুজ করবো। তো এক্সট্রিম রুলস নাকি Night of Champions? Extreme Rules. তো র নাকি স্ম্যাকডাউন? অফকোর্স আমি র চুজ করবো, কারণ ওখানেই বড় বড় জিনিসগুলো হয়। তারপরে দু নম্বর, সুপারম্যান পাঞ্চ নাকি সুপার কিক? আমি সুপার কিক চুজ করবো।
স্পিয়ার নাকি এ? আমি স্পিয়ার চুজ করবো। তারপর হচ্ছে এফ ফাইভ নাকি আর কেও? অফকোর্স এখানে আর কেও হবে। স্টানার নাকি হেলুয়া কিক? তো এই স্টানার যেটা একটা মজাদার জিনিস বলি, স্টানার দেখতে যতটা ভালো লাগে ততটা কিন্তু বেকারই বলতে পারো। কারণ আমি স্কুলেতে যখন পড়তাম আমি নিজেও অনেককে স্টানার দিয়েছি আর আমি নিজেও বহুত স্টানার খেয়েছি। স্টানারের কোনো কাজ নেই ভাই, বেকার একেবারে। যার ওপর স্টানার পড়ছে তার কিচ্ছু হয় না, দাঁড়িয়ে আছি শুধুমাত্র ঝুঁকে গেলাম, না গলায় চাপ পড়লো না কিছু হলো, কোথাও চোট পর্যন্ত লাগলো না। উল্টে যে স্টানার দিচ্ছে তার পেছন ব্যথা হয়ে যাচ্ছে। আমি স্টানার দেওয়ার পরে বেঞ্চে বসতে পারছিলাম না, আর আমাকে যে স্টানার দিয়েছে সে সোজা হয়ে বসতে পারছে না, এরকম একটা অবস্থা। তো স্টানার দেখতে ভালো লাগে কিন্তু একেবারে বেকার ফিনিশার। শুধুমাত্র সুপারস্টাররা ভালো করে সেল করে তাই আমাদের ভালো লাগে। তো আমি হেলুয়া কিককে চুজ করবো, ওতে বেশ ভালো চোট লাগে। তারপর হচ্ছে সিক্স ওয়ান নাইন নাকি Jack hammer? Of course Jack hammer. এবার তিন নম্বর, এখানে ব্রক লেসনার নাকি জনসিনা? ব্রক লেসনারকে চুজ করবো। কোডি রোডস নাকি Randy Orton? Of course Randy Orton. Jey নাকি জিমি? আর দুজনের মধ্যে কেউই নয়। এলএ নাইট নাকি নাকামোরা? এলএ নাইটকে চুজ করবো। সেথ রলিন্স নাকি রোমান রেন্স? এটা সবাই জানে আমার কাকে পছন্দ। Visionary, revolutionary, one and only Seth freaking Rollins. আর তারপর চার নম্বর হচ্ছে আপনার মতে কোডি রোডসের পরবর্তী ফেস রেসলার কে হতে পারে যে কোম্পানিকে একাই ক্যারি করবে? Seth Rollins, Jey Uso, Drew McIntyre, L A Knight, Bron Breakker. তো দেখতে গেলে ট্রিপল এইচ তো খুব একটা কিছু ভাবে না, যা তা ভেবেই ফেস চুজ করে দেয়, কিন্তু কে করতে পারে? দেখো দেখতে গেলে আমি হলে কোনো ইয়াং সুপারস্টারকে চুজ করতাম, যেমন অস্টিন থিওরি, কিন্তু অস্টিন থিওরি তো কিছু হওয়ার নেই। ব্রন ব্রেকারকে আমি চুজ করবো, কিন্তু জানো এক্স্যাক্টলি ট্রিপল এইচ কী করবে? আমি ব্রন ব্রেকারকে চুজ করেছি, ট্রিপল এইচ জে উসোকে চুজ করবে। আর পাঁচ নম্বর হচ্ছে আপনার দেখা মতে দশজন গ্রেটেস্ট অফ অল টাইমের নাম বলেন। না ভাই, ওই ভুল আমি আর করছি না। আগেরবার কী হয়েছিল আমার খুব ভালো করে মনে আছে, আমি আমার টপ ফিফটিন ফেভারিট রেসলারের নাম বলেছিলাম, সেটা নিয়ে বহুত ঝামেলা হয়। আর রোমানের টক্সিক ফ্যান যতদিন আছে ততদিন তো এটা সম্ভব নয়। রোমান রিটায়ার হওয়ার পর ভেবে দেখবো, কারণ ওই রোমানকে রাখবো না তারপর বলবে রোমান কেন নেই, আর রোমানকে যদি রাখি তখন বলবে রোমান এক নম্বরে কেন নেই, ওইসব আমি আর সহ্য করবো না। আর সর্বশেষ প্রশ্ন হচ্ছে আপনি আপনার পার্সোনাল মতামত দেবেন, আপনার ফেভারিট দশজন রেসলারের নাম বলেন। আমি এর ব্যাপারে অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, দশজন কেন, আমি আমার টপ ফিফটিন রেসলারের নামও বলে দিয়েছি, আর সেটা নিয়েই যত ঝামেলা। তারপরে প্রশ্ন করেছে জিৎ রয়, ভাই তোমার পড়াশোনা কেমন চলছে? আর পড়াশোনা তো ঠিকঠাকই চলছে, এবার মনে হচ্ছে গ্র্যাজুয়েট তো হয়েই যাবো যেরকম এক্সাম দিচ্ছি। তো কলেজের কি খবর? কলেজ তো ভাই যেরকম থাকে সেরকমই, কলেজ যাওয়ার ইচ্ছা তো করে না। প্রেম টেম করছো? না, ওখানে আমি পুরো শুকনো মরুভূমি। এর আর এর দুটো ভিডিও আগে রিয়া রিপ্লি পিন করার পোজ, হ্যাঁ ওই রিয়া রিপ্লির পিন করার পোজগুলো খুব দারুণ ছিল। ওই সব সিন বাবা মার সামনে বেশি আসতো, খালি চ্যানেল ঘোরাতে হতো, যখন বাবা মা সামনে না থাকতো খালি ভালো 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 মারামারি হতো। ডাব্লিউডাব্লিউই দেখতে হলে বুঝে শুনে দেখতে হতো। Keep it up, love from Sodepur. তো হ্যাঁ, এরকম সবার সাথেই হয়, আর জানি না কেন বাবা মা আসলেই ওই রকম সিন দেখতে পেতাম, তো সবার সাথে হয়। এখন তো তাও মোবাইলে দেখি, তাই একটু রেহাই। আর লাভ ফ্রম সোদপুর বলছো, সোদপুর মানে কি কলকাতা সোদপুর? কলকাতায় দুটো সোদপুর আছে, তুমি কোন সোদপুর থেকে বলছো সেটাও বলো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বাড়ির কতটা কাছে। একটা সোদপুর তো আমি জানি, ওটা বেহালা এলাকার কাছাকাছি পড়ে। আর একটা সোদপুর আছে সেটা নর্থ কলকাতার দিকে, তো তুমি কোনখান থেকে বলছো সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। তারপরের প্রশ্ন হচ্ছে মোহাম্মদ রাসেল ভাইয়ের তরফ থেকে, দাদা আমি রাসেল, দুবাই প্রবাসী, আট নম্বর সাবস্ক্রাইবার। যদিও এইসব বলার প্রয়োজন ছিল না, তারপরেও বললাম। তুমি দুবাইতে থাকো সেটা আমি তোমার কমেন্ট বক্স মানে কমেন্ট দেখেই বুঝতে পারতাম, তুমি রেগুলার তো কমেন্ট করো। আর আমার আট নম্বর সাবস্ক্রাইবার মানে তুমি অনেক পুরনো সময় ধরে দেখছো, পুরনো সময় বলতে কি এক বছর দু বছর আগে থেকে দেখছো। তো সেই সময় তো আমি ভিডিও এডিটিং তো দূরের কথা, আমি ঠিক করে কথাও বলতে পারতাম না, কনফিডেন্স খুবই লো ছিল। আর তারপরে এক তো আমি ইন্ট্রোভার্ট, কী বা তখন হতো। তো অনেক পুরনো সময় ধরে আমাকে সাপোর্ট করছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো এবার প্রশ্নের দিকে আসা যাক। আপনার পছন্দের রেসলারকে আমি জানি, তারপরে প্রশ্ন করলাম। আমার পছন্দের রেসলার হচ্ছে Brock Lesnar. তারপর হচ্ছে তোমার দেখার মধ্যে সবচেয়ে বড় মানি ম্যাচ কোনটা হয়েছিল দু হাজার থেকে দু হাজার পঁচিশে পর্যন্ত? মানি ম্যাচ কোনটা হয়েছিল সেটা তো ডাব্লিউডাব্লিউই ভালো বলতে পারবে, কারণ কোথা থেকে বেশি টাকা আসে তা সেটা তারাই জানে। আমাদের তো আর বলে না যে কোথা কোনখান থেকে কোনটা ইনকাম করলাম। তবে আমার দেখা অনেক ভালো ভালো ম্যাচেস রয়েছে যেগুলো আমার মনে হচ্ছে মানি ম্যাচ। এক তো হচ্ছে দু হাজার সালের পর যদি বলো তাহলে Rock, Stone Cold Steve Austin, তারপর হচ্ছে John Cena, Shawn Michaels, John Cena, Triple H, John Cena Edge, John Cena Randy Orton, তারপরে Undertaker versus Shawn Michaels, Brock Lesnar versus John Cena, A J Styles versus John Cena, তারপরে C M Punk versus John Cena, Brock Lesnar versus Roman Reigns, তারপরে এই যে রেসলমেনিয়াতে কোডি ভার্সেস রোমান হলো, C M Punk, Seth Rollins, Roman Reigns, এসব হলো। এইগুলো হচ্ছে মানি ম্যাচ। কিন্তু কে বেশি ইনকাম করেছে বলতে পারবো না। আর আমার কাছে সবগুলোই ভালো, কারণ একটাও ম্যাচ আমি বলতে পারবো না যে খারাপ হয়েছে, আমার প্রত্যেকটাই মনে ধরেছে। আমি মাঝে মাঝে এইগুলোর হাইলাইট দেখি, দেখতে বেশ ভালো লাগে, মোমেন্টগুলোকে আবার অনুভব করতে বেশ ভালো লাগে। তিন নম্বর প্রশ্ন, যদি কোনো রেসলার আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি রাজি হবেন? হ্যাঁ রাজি হব, যদি সেই রেসলার ইয়ো স্কাইয়ের মতো হয় তাহলে। ওই রিয়া রিপ্লির মতো সারা শরীরে ট্যাটু, চারদিকে বল্টু ঝুলছে, ওইরকম আমার চাই না। তারপর এইডাব্লিউর ম্যাচগুলো অনেক ভালো হয়, তারপরেও ডাব্লিউডাব্লিউই ভালো নাকি এইডাব্লিউ ভালো, কোনটা আপনার কাছে? তো দেখো ডাব্লিউডাব্লিউই থেকে বড় হয়েছি, ডাব্লিউডাব্লিউইর হিস্ট্রি আমি খুব ভালো করে জানি, তো ডাব্লিউডাব্লিউই আমার কাছে সবসময় ফেভারিট থাকবে। কিন্তু এই মুহূর্তে এই দু হাজার পঁচিশ সালে ডাব্লিউডাব্লিউই এত বিচ্ছিরি হয়ে গেছে যে আমার আর দেখতে ইচ্ছা করে না, বরং এইডাব্লিউ দেখে আমি বেশি স্যাটিসফ্যাকশান ফিল করি। মানে Brock Lesnar, John Cena, C M Punk, Roman Reigns, Seth Rollins, Cody Rhodes, Drew McIntyre, Randy Orton, আরও না জানি কত সুপারস্টার রয়েছে, কিন্তু এদের একজনকেও ঠিক করে ইউজ করতে পারছে না। তো কী বা বলবো।
Vince McMahon দু হাজার উনিশ সালে এর থেকে বেশি মানে এর থেকে খারাপ রস্টার নিয়ে তখন তো বেশি বড় বড় স্টারও ছিল না, তখন এর থেকে বেশি ভালো কাজ করেছিল। আর এখন দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে র স্ম্যাকডাউন তো আমি লাইভ দেখাই ছেড়ে দিয়েছি, প্রিমিয়াম লাইভ ইভেন্টেও কোনো রকম আশা তো দেখতে পাচ্ছি না, সেখানেও ডাব্লিউডাব্লিউই হেগে বেড়াচ্ছে।
আর পাঁচ
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে আপনারা কয় ভাই বোন, আপনারা সবাই কি একসাথে বসে রেসলিং দেখেন, পড়াশোনা করছেন নাকি বাদ দিয়ে দিয়েছেন, পড়ালেখা করলে কোন ইয়ারে পড়ছেন? তো না ভাই বোন কিছু নেই, আমি একা একমাত্র, বাবা মায়ের একমাত্র। আর রেসলিং তো ভাই বাবা মার সাথে বসে দেখা যায় না, সিনের মানে তোমরা তো জানো কি কি সিন চলে। আর এমনিতে আমার বাবা মা তেমন পছন্দ করে না, বলে সে সারাদিন কি মারামারি চুলোচুলি দেখিস, ওসব দেখে কি হবে। আর পড়াশোনার কথা তো বললাম, মনে হচ্ছে গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়ে যাবে কিছুদিন পরই, রেজাল্ট পেয়ে যাবো। তারপর ছ নম্বর হচ্ছে দেশে থাকতে পছন্দ করেন না বা দেশের বাইরে, দেশের বাইরে কোনো দেশ আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? তো বিদেশে ঘোরার তো ইচ্ছা আছে, কিন্তু পকেটে অনেক টাকা চাই, তার জন্য বহুত ইনকাম করতে হবে, বহুত টাকার দরকার। আর দেশের বাইরে কি, আমি তো আমার রাজ্যের বাইরে কোনো দিন যাইনি।
আর
তারপর হচ্ছে তোমার প্রিয় রং কি, প্রিয় খাবার কোনটা? প্রিয় খাবার হচ্ছে বিরিয়ানি, আর প্রিয় রং হচ্ছে কালো। আর আট নম্বর হচ্ছে বিয়ে করেছেন নাকি গার্লফ্রেন্ড আছে নাকি? কোনোটাই নেই, যদিও আমি জানি তারপরে বললাম। তো এই মানে কোনো প্রশ্ন আমার কিউএনএ ভিডিওতে থাকুক না থাকুক, এই প্রশ্নটা সবাই করে যে বিয়ে করেছি কি না। তো গার্লফ্রেন্ড তো কোনো যুগেই ছিল না, তো বিয়ের কথা বলবো। তো বিয়ের প্রশ্নটা আমি বারবার পিক করি এই কারণে, কারণ আমার কাছে বলার জন্য প্রত্যেকবার নতুন নতুন জিনিস থাকে। আগেরবার বলেছিলাম যে ঠকে যাওয়ার ভয়, একটা ভয় তো রয়ে গেছে, এবার ভয়ের সাথে আতঙ্কও জুড়ে গেছে। মানে এবারে তো এখন শুনতে পাচ্ছি যে ছেলেদেরকে শুধুমাত্র ঠকানো হচ্ছে না, বরং তাদেরকে মেরেও ফেলা হচ্ছে। কি চলছে সোশ্যাল মিডিয়াতে তো খুব ভালো করে জানো। মানে বিশ্বাস করলে কাকে বিশ্বাস করবে আর কীভাবে করবে, আর যদি বিশ্বাস করেও নাও এর কি গ্যারান্টি আছে যে তুমি যাকে বিশ্বাস করছো সে তোমার ঠোঙা দিয়ে পোঙা মারবে না বা তোমার ফিল্ডিং সেট করবে না? তো আমার তো এইসব থেকে বিশ্বাস উঠে গেছে। সারা মানে এতদিন যখন কষ্ট করে কাটিয়ে নিয়েছি, ভাবছি বাকি জীবনটা কষ্ট করে কাটিয়ে নিই, বেকার বেকার নিজের জীবন বরবাদ করে কী লাভ। ভালোবাসা জিনিসটা মানে মন থেকে মুছে গেছে, ভালোবাসার প্রতি একটা ঘেন্না জন্মে গেছে। তো ওই বিয়ে, গার্লফ্রেন্ড এসব থেকে আমি হাজার হাত দূরে থাকতে চাই। তারপর হচ্ছে শুনলাম রোমান রেন্স দু হাজার ছাব্বিশে নাকি আবার চ্যাম্পিয়ন হবে, যদিও কিউএনএ প্রশ্ন তাই সবগুলো মিলিয়ে করছি। রেসলিংয়ের বিষয় আপনার বিষয়েও তো রোমান রেন্স দু হাজার ছাব্বিশ সালে চ্যাম্পিয়ন হবে এটা হওয়া মুশকিল আছে, কারণ রোমান তো দু হাজার ছাব্বিশ সালে রিটায়ার হয়ে যাবে, এটা রোমান নিজে বলেছে। যদি থাকার ইচ্ছা থাকে তাহলে বড়জোর দু হাজার সাতাশ অব্দি একটা কন্ট্রাক্ট সাইন করতে পারে, কিন্তু যা হাল দেখছি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে সে ছেড়ে চলে যাবে। আর যদি তাই হয়ে থাকে তাহলে তাকে চ্যাম্পিয়নশিপ তো টাকলু দেবে না, চ্যাম্পিয়নশিপ ওই জে উসোর কাছেই যাবে যা বুঝতে পারছি। তারপর শেষ প্রশ্ন হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ারের কাছে চ্যাম্পিয়নশিপ দেওয়াটা জরুরি আমার মনে হয়, আপনার মতামত কী জানাবেন? আর র্যান্ডি অর্টনের অর্টনকে ভালোভাবে একটা পোস্ট দেওয়া হোক, আপনার মতামত জানাবেন। তো আমি তো প্রায় একটা ভিডিও ছাড়া ছাড়াই বলি যে ড্রু ম্যাকিন্টায়ার ভালো কিছু ডিজার্ভ করে, র্যান্ডি অর্টন কি এরকম বুকিং আদৌ ডিজার্ভ করে? তো বলে লাভ কি, ড্রু ম্যাকিন্টায়ারকে আমি চ্যাম্পিয়ন না বানানোর কোনো কারণ পাচ্ছি না। কিন্তু ড্রুয়ের সাথে কি হচ্ছে সে তো আমরা দেখেই নিচ্ছি। আর র্যান্ডি অর্টনের সাথে তো সেই যখন থেকে রিটার্ন করেছে তখন থেকে তার মানে একদম শনির দশা চলছে। সে ভিন্স ম্যাকম্যানের যুগে ইনজার্ড হয়েছিল আর রিকভার করতে করতে ট্রিপল এইচের যুগ চলে আসে। আর তারপরে যা অবস্থা করেছে তা তো একদম জঘন্য। মানে এদের দুজনের সাথে বা বলতে পারো ফিন ব্যালার রয়েছে, আরও অনেকে রয়েছে, আমি এদের দুজনের নামই বলছি কারণ তুমি এদের দুজনকে নিয়েই বলছো, আর এরা দুজন অনেক বড় সুপারস্টার। তো এদের এদের সাথে ভালো কিছু হবে বলে আমার আর কোনো মনে নেই। মানে আমি দু বছর ধরে আশা রেখে রেখে আশাও এখন মরে গেছে। তো জানি না এদের ভবিষ্যৎ কী হতে চলেছে। এদের সাথে শুধু খারাপই করবে, ভালো কিছু তো করবে না। তারপর অনেক বিশ্বাস প্রশ্ন করেছে, দাদা ডাব্লিউডাব্লিউইতে হার্ড কোর ম্যাচ আর দেখাই যায় না, তেমন হয়ই না বলতে গেলে। ছোটোবেলায় টুকটাক টিভিতে একটু দেখতো, এখন মাঝে মাঝে ইউটিউবে দেখি পুরনো কিছু হার্ড কোর ম্যাচ। তুমি তো তুমি কি এটাকে মিস করো? আর এখন কেন ডাব্লিউডাব্লিউইর এই ম্যাচ থেকে দূরে সরে আসছে, যেখানে এইডব্লিউতে মাঝে মাঝে অসাধারণ কিছু হার্ড কোর ম্যাচ দেখা যায়, তোমার মতামত কি? তো হ্যাঁ, এটার পেছনে কারণ হচ্ছে, দেখো আমি অফকোর্স মিস তো করি, আমি দু হাজার আট সাল থেকে ডাব্লিউডাব্লিউই দেখছি, আর আমার আগে তো নাকি আরও হার্ডকোর ম্যাচেস হতো ওই অ্যাটিটিউড এরার যুগে, আর আমার যুগেও কিছুটা হয়েছে, তবে ধীরে ধীরে এগুলো বন্ধ হয়ে যায়। এইডব্লিউতে এখনও চালু রয়েছে, কারণ তাদের নামই হচ্ছে অল এলিট রেসলিং, সবচেয়ে সেরা রেসলিং, তো তারা তো রেসলিং দেখাবেই। আর এইগুলো এখন একদম বন্ধ হয়ে যাওয়ার পেছনে কারণটাই হচ্ছে যে ব্র্যান্ড স্পন্সর। কারণ কি হচ্ছে যে ব্রুটালিটি যদি দেখায়, একজন আরেকজনের মাথা ফাটিয়ে দিচ্ছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে, কাঁচ ভাঙছে, টেবিল ভাঙছে, পেরেক ফুটিয়ে দেওয়া হচ্ছে, কাঁচের ওপর শুয়ে দেওয়া হচ্ছে, এইসব জিনিসগুলো বাচ্চাদের জন্য তো একটু ক্ষতিকর। আর স্পন্সরশিপ আমরা কি দেখতে পাই, বার্গার কিং, তারপর আইসক্রিমের অ্যাড দিচ্ছে, স্লিম জিম চকলেটের অ্যাড দিচ্ছে, তো এই জিনিসগুলো তো বাচ্চাদেরকে টার্গেট করা হচ্ছে। এবার যদি এরকম ব্রুটালিটি দেখানো হয় তাহলে এই বাচ্চাদের স্পন্সরশিপগুলো আসবে না, কারণ এগুলো তো বাচ্চাদের প্রোডাক্ট নয়, আর বাচ্চাদের একটা খারাপ মেসেজও যাবে। তারা যদি কারোর মাথা ফাটিয়ে দেয় স্কুলেতে, তখন হয়ে যাবে ডাব্লিউডাব্লিউইর দোষ। তো এই বাচ্চাদের স্পন্সরশিপগুলো নেওয়ার জন্যই ডাব্লিউডাব্লিউই কিন্তু এই জিনিসগুলো থেকে বিরত থাকে। তো সব কিছুর পেছনেই ব্র্যান্ড স্পন্সর, টাকা, এগুলোর হাত রয়েছে। আর তোমরা খুব ভালো করে জানো যে কোনো জিনিস যদি বিক্রি করতে হয় তাহলে সেটা বাচ্চাদের মনে ঢুকিয়ে দেওয়া উচিত, কারণ বাচ্চারা বহুত জেদ করবে, ওরা ততটা বোঝে না, আর বাবা মা কিনে দিতে বাধ্য হবে। সেই জন্য বাচ্চাদের স্পন্সরশিপ মানে বাচ্চারা যে সমস্ত জিনিসগুলো পছন্দ করে, আইসক্রিম, কেক, খেলনা, সেগুলোরই স্পন্সরশিপ বেশি দেখতে পাই আমরা। আর যার জন্য এই টাকার লোভে ডাব্লিউডাব্লিউই এরকমভাবে খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তারপরে কেটজি গেমার লিখেছে যে আপনি কোন ফোন ইউজ করেন? তো আমি একটা Android four G mobile use করি, যার নাম হচ্ছে রেডমি নোট ইলেভেন। তারপর মারুফ মারিদা ভাই লিখেছে আপনার ফেস কবে দেখতে পারবো? আমার ফেস দেখানোর তো কোনো রকম ইচ্ছাই আমার নেই ভাই। দেখো এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। এক তো আমি ইন্ট্রোভার্ট, এই ভয়েস ওভার ভিডিওতে আমি বহুত বকবক করছি, কিন্তু বাস্তব জীবনে যদি ফেস দেখি কথা বলতে হয় আমি একেবারে চেঞ্জ হয়ে যাই, মানে ওটা আমার জন্য অনেক একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। তো আমি জানি না যে আদৌ আমি কোনোদিন ফেস ক্যাম ভিডিও বানাবো কি না, তো ভবিষ্যতে যদি কখনো কনফিডেন্স আসে বা ইচ্ছা হয় তাহলে হয়তো বানাবো, কিন্তু এখন আমার সত্যি ইচ্ছা নেই। তারপর দু নম্বর প্রশ্ন হচ্ছে এইডাব্লিউ ভার্সেস ডাব্লিউডাব্লিউ কোনটা বেশি পছন্দ? অফকোর্স আমি সবসময় ডাব্লিউডাব্লিউকেই সাপোর্ট করবো, কিন্তু কতদিন করতে পারবো সেটাই দেখার কথা। তারপর হচ্ছে কেভিন ওয়েন্স কি কোনো সময় রিটার্ন করবে? কেভিন ওয়েন্সকে তো যা দেখতে পাচ্ছি কম করে হলেও দু বছর সময় লাগবে এমনটা বলা হচ্ছে, কিন্তু যদি অবস্থা ভালোর দিকে যায় তাহলে, মানে এক দু বছর তো মিনিমাম লাগছে। এবার যদি আরও খারাপের দিকে যায়, যদি দেখা যায় যে ভালো করে রিকভার করতে পারেনি, তাহলে Edge, Daniel Bryan, Stone Cold Steve Austin, Kurt Angle ওদের মতোই অবস্থা হয়ে যাবে।
তারপর
প্রশ্ন, আপনি এখন কিসে পড়েন? তো এর অ্যান্সার আমি এর আগের একটা কোশ্চেনেই দিয়ে দিয়েছি। তারপরে হোয়াইট সাইডও কোশ্চেন করেছে যে ভাই এইডাব্লিউতে আপনার ফেভারিট রেসলার কে? তো এখানে অনেকেই রয়েছে। এবার আমি Bobby Lashley, Dean Ambrose, Daniel Bryan, Edge এদের নাম তো বলতে পারবো না, কারণ এদেরকে আমি ডাব্লিউডাব্লিউ থেকেই চিনি, তো এরা আমার কাছে এখনও ডাব্লিউডাব্লিউর স্টার। এবার এইডাব্লিউর বিল্ড করা কোনো বড় স্টার যদি বলতে হয় তাহলে আমি স্ট্রিকল্যান্ডের নাম নেবো, কারণ স্ট্রিকল্যান্ডকে আমার বেশ ভালো লাগে। আর বলতে গেলে স্ট্রিকল্যান্ড এক সময় ডাব্লিউডাব্লিউতে ছিল, তো এই যে হিটরো নামে একটা টিম ছিল যেটা খুবই ইরিটেটিং একটা টিম ছিল, ওই টপ ডলার, তারপরে এলবা ফায়ার না বিফ্যাব, লাল চুলোলা একটা মেয়ে ছিল, ওই টিমেতে একটা সাইড ক্যারেক্টার হিসাবে স্ট্রিকল্যান্ড ছিল। তো তারপর ডাব্লিউডাব্লিউ তাদেরকে রিলিজ করে দেয়, স্ট্রিকল্যান্ড যায় এইডাব্লিউতে। আর তারপর দেখো স্ট্রিকল্যান্ড তার নাম কতটা বানিয়ে নিয়েছে, মানে আমরা জানতামই না যে স্ট্রিকল্যান্ড এত বড় রেসলার। তো স্ট্রিকল্যান্ড আমার হচ্ছে এইডাব্লিউ সব থেকে ফেভারিট রেসলার। আর স্ট্রিকল্যান্ডকে সত্যি টনি খান কিন্তু ভালোভাবে বিল্ড করেছে, ওটা এইডাব্লিউরই তৈরি রেসলার। তারপরে নো ওয়ান কমেন্ট করেছে মার্ভেল আর ডিসিতে আপনার ফেভারিট ক্যারেক্টার কে? আর তো মার্ভেল ডিসি বলতে গেলে আমি তো খুব একটা সিনেমা দেখি না, তবে সুপার হিরো সিনেমা বলতে মার্ভেল আমি মোটামুটি দেখি। তো মার্ভেলে আমার ফেভারিট ক্যারেক্টার হচ্ছে থাইনোস। আর ডিসিতে বলবো, ডিসিতে আমি আজ পর্যন্ত মাত্র দুটো সিনেমা দেখেছি, একটা সুপারম্যানের সিনেমা ম্যান অফ স্টিল, আর একটা ওই ব্যাটম্যান জোকারের Dark Knight Dark Knight Rises যেটা আছে ওটা। তো তারপর আর দেখার ইচ্ছা নেই। তো আমি ডিসির আর্ধেকের আর্ধেকের বেশি কি মাত্র দুজনকেই তো চিনি, ব্যাটম্যান আর সুপারম্যান, আর কাউকে তো আমি চিনি না। আর অ্যাকোয়াম্যানের একটু নাম শুনেছি, ব্যাস ওইটুকুই। তো ডিসি যখন দেখি না তো ফেভারিট ক্যারেক্টার কী করে বলবো, আমি তো কাউকে চিনি না। তারপর জয় লোহার ভাই কমেন্ট করেছে, দাদা আপনি আইপিএলে কোন টিমকে সাপোর্ট করেন? অফকোর্স আমি মন থেকে কলকাতা নাইট রাইডার্সকে সাপোর্ট করি, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে আমি প্রায় দেড় বছর হতে চললো আমি ক্রিকেট দেখা ছেড়ে দিয়েছি, আমার আর ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে না, কেন জানি না, আমার এখন আর আগের মতো ভালো লাগে না। শুধুমাত্র ধরো ঘরে বসে আছি, কিছু করার জন্য নেই, আইপিএল চলছে, ওয়ার্ল্ড কাপের ম্যাচ চলছে, টাইম পাসের জন্য দেখে নিলাম, কিন্তু আমার একদম আর ক্রিকেট দেখার ইচ্ছা হয় না, আর আমি এখন দেখিও না বলতে গেলে। ওয়ার্ল্ড কাপের ম্যাচই দেখি না তো আইপিএল কি দেখবো? আইপিএলে বড় জোর ওই কলকাতার যে কটা ম্যাচ আছে সে কটাই দেখি। এই বছর আমি কলকাতার চোদ্দোখানা না কটা ম্যাচ ছিল আমি ওই চোদ্দোখানাই দেখেছি, আর ফাইনাল ফাইনাল কিচ্ছু দেখিনি। তো জানি না কী জন্য হচ্ছে, কিন্তু ক্রিকেট দেখার ইচ্ছা আমার আর নেই। তারপর the silent killer লেগেছে, আর আপনি শর্ট ভিডিও এখন আর দেন না কেন? তো তোমরা কি শর্ট ভিডিও দেখতে চাও? তাহলে আমি অবশ্যই বানাবো, অনেকদিন বানানো হয়নি।
টপিক খুঁজতে হয়। তো ভাবছি এবার আবার শুরু করবো শর্ট ভিডিও বানানো। তোমরা যদি দেখতে চাও কমেন্ট বক্সে জানিও, আমি আবার চালু করবো তাহলে। আর এবারে হারুন ভাই লিখেছে এবারও র্যান্ডি অর্টন হারবে, আপনার কি মনে হয়? তো আমারও মনে হচ্ছে যে র্যান্ডি অর্টন হারবে, কারণ কোডির সাথে যদি রেসল পালুজাতে ম্যাচ হয় তাহলে ড্রুকে স্ট্রং দেখাতে হবে। আর যদি র্যান্ড কোডির সাথে লড়ার আগে যদি ড্রু র্যান্ডি অর্টনের কাছে হেরে বসে থাকে তাহলে ক্যারেক্টার উইক হয়ে যাবে। তো র্যান্ডি অর্টনের সাথে এখানে ম্যাচ করিয়ে এখানে ড্রুকে জেতাবে, যার ফলে ড্রু আর একটু স্ট্রং দেখাবে, আর তারপর কোডির কাছে ম্যাচ হবে, সেখানে গিয়ে ড্রু ম্যাকিন্টায়ার হেরে যাবে। তো এইটা হচ্ছে ডাব্লিউডাব্লিউই স্ট্র্যাটেজি। তো এতে লাভ কি হচ্ছে? সেই তো ড্রু ম্যাকিন্টায়ার আর র্যান্ডি অর্টনেরই দফা রফা হচ্ছে, আর কিছু নয়। মানে এরা একে অপরকে হারালো, যার লাভ কেউ পেল না। তারপরে নিশাত সাহারিয়া লিখেছে, দাদা Roman versus Jacob Fatu match কবে হতে পারে? আমি চাই রোমানকে নিংড়ে দেওয়া হলে ফাটুকে দিয়ে নিংড়ানো হয়। তো এটা একদিন না একদিন তো হবে, কারণ জেকব ফাটুকে ডাব্লিউডাব্লিউই ফিউচার ভাবে, তার বয়সও কম, একত্রিশ বছর বয়স। আর রোমান তো বেশি দিন থাকবে না, তো রোমানকে দিয়ে নেও নিংড়ানো ভালো করে হবেই। রোমান ভার্সেস জেকব ফাটুরও ম্যাচ হবে, আর সেখানে জেকব ফাটু রোমানকে হারিয়েও দেবে। এটা জন সিনা রক সবার সাথেই হয়েছে, তো রোমানও বাদ যাবে না। তারপর মনিতা আক্তার প্রশ্ন করেছে, দাদা তোমা আমার তোমাকে দুটো প্রশ্ন করার আছে। প্রথমটা হলো রেসলমেনিয়া নাইট ওয়ান আর রেসলমেনিয়া নাইট টু কত সাল থেকে চালু হয়েছে? আর আচ্ছা ঠিক আছে, কত সাল থেকে চালু হয়েছে এটা বলে দিই। এটা দু হাজার কুড়ি সাল থেকে চালু হয়। করোনার জন্য দিন ভাগ করে দেওয়া হয় যাতে বেশি গ্যাদারিং না হয়ে যায়। আর তারপর থেকে ডাব্লিউডাব্লিউই দেখলো যে হ্যাঁ এটা করে তো বেশি ইনকাম হচ্ছে, তো চলো করা যাক। তারপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জন সিনা ভার্সেস এজে স্টাইলসের মোট চারটে ম্যাচ হয়েছে, তার মধ্যে তোমার কোন ম্যাচটা ভালো লেগেছে এবং যেই ম্যাচটা ভালো লেগেছে তুমি সেটাকে কত স্টার রেটিং দেবে প্লিজ বলো। তো চারটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ তো মনে রাখার মতো। একটা হচ্ছে সামার স্ল্যামেতে, যেটা একেবারে ক্লিনভাবে হয়েছে। আমি তো খুবই শকড হয়েছিলাম যে জন সিনাকে এজে স্টাইলস হারিয়ে দিল কীভাবে, মানে আসতে না আসতেই কোম্পানিতে জন সিনাকে হারিয়ে দিল একেবারে ক্লিনভাবে। ওটা মনে রাখার মতো ম্যাচ। রেসলিং ওয়াইজ আর ম্যাচের স্টেক অনুযায়ী আমি এটাকে ফাইভ স্টার অবশ্যই দেবো। আর আরেকটা মনে করার মতো ম্যাচ হচ্ছে ঠিক তার কিছুদিন মানে কিছু মাস পর রয়্যাল রাম্বলেতে ম্যাচ হয়েছিল এজে স্টাইলস ভার্সেস জন সিনা, আর সেটা ছিল ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপের জন্য, যেখানে এজে স্টাইলসকে হারিয়ে জন সিনা চ্যাম্পিয়ন হয়ে যায়। তো ওটাও আমি ফাইভ স্টারই দেবো, অনেক বড় একটা মোমেন্ট, আমার তো আজও মনে পড়ে সেই মোমেন্টের কথা। তারপর নাইম খান ভাই লিখেছে, দাদা কোডি রোডসের পর কোন রেসলারকে বেবি ফেস হতে পারে? তো কোডির পরে কে হবে? ডাব্লিউডাব্লিউই তো যেরকমভাবে এগোচ্ছে মনে হচ্ছে জে উসো হবে, কিন্তু আরেকটা চান্স আছে ব্রন ব্রেকারকে হয়তো বানাতে পারে, কারণ ব্রন ব্রেকারকে যেভাবে বিল্ড করছে কোডির পরে ও বহু বছর ডাব্লিউডাব্লিউইকে সামলাতে পারে। কোডি তো বড়জোর পাঁচ বছর সামলাবে, ও কিন্তু কম করে হলেও কুড়ি বছর সামলে দিতে পারে। তো আমি তো ব্রন ব্রেকার না হলে সবথেকে ভালো অপশান হচ্ছে অস্টিন থিওরি। জন সিনার মতো বডিও রয়েছে আর পার্সোনালিটিও রয়েছে, তো সেরকম অস্টিন থিওরিকে দিয়ে করা যেতে পারে, কিন্তু টাকলু করবে না। ব্রন ব্রেকারকে করতে করলেও করতে পারে, কিন্তু চান্স তো বেশি লাগছে যে জে উসো হবে। আর দু নম্বর প্রশ্ন, ব্রক লেসনারের পসিবল নেক্সট ফিউডগুলো নিয়ে বলো। তো পসিবল নেক্সট ফিউড কার সাথে হবে? সিএম পাঙ্ক রয়েছে, ড্রু রয়েছে, র্যান্ডি রয়েছে, অপোনেন্ট তো ভরপুর রয়েছে, কিন্তু ট্রিপল এইচকে এগুলো করাবে? কারণ এটা যথেষ্ট সন্দেহের বিষয়। আমরা ভালো ভালো ম্যাচ আমরাই কম্বিনেশন বানিয়ে দিতে পারি, কিন্তু সেই ম্যাচগুলো আমরা দেখতে পাই না। এখন রেসলারের অভাব নেই, এখানে ব্রন ব্রেকার, গান্থার, নতুন যুগের সুপারস্টার, এদের সাথেও ব্রকের ম্যাচ অবশ্যই করানো উচিত। হলে অনেক কিছুই হতে পারে, অনেক ম্যাচেস রয়েছে। এবার কোনটা করাবে, কোনটা কিভাবে করাবে সেটা ট্রিপল এইচের ব্যাপার। এটা আমাদের পছন্দ হতেও পারে, নাও হতে পারে। তোমরা তো রেসলমেনিয়াতে দেখেই নিচ্ছ, রেসলমেনিয়া, সামার স্ল্যাম, তারপরে আগের বছর রেসলমেনিয়া, সব জায়গায় বড় বড় স্টার ছিল, ভালো ভালো স্টারও ছিল, তো চাইলে ভালো ভালো কম্বিনেশন ম্যাচ দিতেই পারতো।
এইসব
কিন্তু কি হলো, আলতু ফালতু ম্যাচ বুক করলো, যার ফলে রেসলমেনিয়াতে কী ম্যাচ হয়েছে, সামার স্ল্যামেতে কী ম্যাচ হয়েছে, দু হাজার চব্বিশ সালে রেসলমেনিয়ার মেন ইভেন্ট বাদে কী কী ম্যাচ হয়েছে সেগুলো আমাদের মনেই নেই। তো এই হচ্ছে এদের বুকিংয়ের অবস্থা, কী বা বলবো।
আর
তারপরে খান ফারদোস ভাই লিখেছে, কে বেস্ট ব্রক লেসনার আর Roman Reigns? Brock Lesnar, Brock Lesnar আর জন সিনা। এখানে আমার তো ফেভারিট ব্রক লেসনার, তো ব্রক লেসনারকেই বলবো। তো Brock Lesnar আর রক, অফকোর্স এখানে ব্রক লেসনার। স্পিয়ার নাকি এফ ফাইভ? স্পিয়ার। আর এফ ফাইভ নাকি এ এ? অবশ্যই এফ ফাইভ। ক্লেমোর নাকি punt kick? Punt kick. I C championship versus U S championship, I C title. Please ভাই অ্যান্সার। তো ন ভাই, অ্যান্সার দিয়ে দিয়েছি। তারপরে মোহাম্মদ শান্ত প্রশ্ন করেছে, সেথ রলিন্স কি রোমানের মতো দুটো টাইটেল হোল্ড করবে? তো এটা দেখলে হলে তো হতে পারে, দুটো টাইটেল দিতেই পারে। কোডির সাথে যদি কোনোদিন ফিউড হয় তাহলে ব্রন ব্রেকার, ব্রনসন রিড, কোড, সেথ রলিন্স এরা মিলে কোডিকে চিড়ে চ্যাপটা করে চ্যাম্পিয়নশিপ নিয়ে নিতেই পারে। কিন্তু এটা হবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে, কারণ রোমানের কাছে দুটো টাইটেল দিয়ে বড় হ্যাপায় পড়েছিল ডাব্লিউডাব্লিউই, বহুত প্রবলেম হয়েছিল, সেই জন্য আমার চান্স একটু কম লাগছে।
তো
এবার হলে তো অনেক কিছুই হতে পারে, তো বলা যায় না, ভবিষ্যতে হয়তো এটাও দেখতে পেলে পেতে পারি, তবে আমার চান্স একটু কমই লাগছে।
যে
তারপর রঙিন গল্পের আসর লিখেছে, ভিন্স ম্যাকম্যানের অ্যাকচুয়ালি কেন ডাব্লিউডাব্লিউই ছেড়ে গিয়েছিল? তো আচ্ছা, তো দেখো ভিন্স ম্যাকম্যান কেন ছেড়ে গিয়েছিল অনেক কারণ রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে বলছি না, আর ওই সব জিনিস নিয়ে কথা বলা উচিত নয়। তো আমি ওই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তুমি এই ভিডিওটা দেখার পর গিয়ে ওটা দেখে নিও। আর ইউজার নেম রঙিন গল্পের আসর, তো তো তুমি ওখানে রঙিন গল্পই শুনতে পাবে, খুব মজা পাবে, যাও শুনে নাও। তারপরে সাইলেন্ট কিলারের আরেকটা প্রশ্ন রয়েছে, অ্যান্সার দিয়েন র্যান্ডি অর্টন কি আর ফিফটিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে না? আবার হয়ে গেলে তো টাকলার সমস্যা, দুজনেই ফোরটিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো যদি চ্যাম্পিয়নশিপ জেতার হতো বা যদি র্যান্ডি অর্টনকে নিয়ে কিছু ভেবে রাখতো তাহলে এই দু বছর তো কেটে গেছে, এর মধ্যে একবার তো অন্তত চ্যাম্পিয়নশিপ দিয়ে দিত, মানে অপরচুনিটি বেশ কয়েকবার দিয়েছে, কিন্তু প্রত্যেকটা ম্যাচ হারানো হয়েছে। আমার মনে হয় না যে এটা হবে। আর ট্রিপল এইচ যা বিচ্ছিরি লোক আর যা হিংসুটে, সে র্যান্ডি অর্টনকে উপরে উঠতেই দেবে না, কারণ র্যান্ডি অর্টন যদি ওপরে ওঠে আর সে যদি আরেকবার চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে ট্রিপল এইচের থেকে র্যান্ডি অর্টন বেশি বড় হয়ে যাবে। আর টাকলুর সাথে কত লোকের ঝামেলা আছে সেটা বলে বোঝাতে পারবো না, মানে এই নেড়ার কার সাথে ঝামেলা নেই, সবার সাথে শত্রুতা, সবার সাথে হিংসা। আর র্যান্ডি অর্টনের ক্ষেত্রেও সেই একই জিনিস। র্যান্ডি অর্টন যদি ফোরটিন টাইম মানে ফিফটিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যায় তবে তাহলে এভলিউশনের মধ্যে সে ট্রিপল এইচ আর বাটিস্টাকে ছাড়িয়ে যাবে। রিক ফ্লেয়ার তো সেভেন্টিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তো সেটা তো আলাদা কথা, রিক ফ্লেয়ার তো একজন লেজেন্ড হিসাবেই জয়েন করেছিল, তো সেইটাই ট্রিপল এইচ হতে দেবে না। আর হিংসা হিংসি এদের মধ্যে পলিটিক্স বহুত চলে, তো র্যান্ডি অর্টনের আমার মনে হয় না ভালো কিছু হবে। আর ভেবেছিলাম যে র্যান্ডি অর্টন জনসিনার রেকর্ডটা ভেঙে এইটিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে, সেটা আমার আর মনে হচ্ছে হবে না, সেটা হওয়ার কোনো চান্স নেই। দেখতে গেলে এখনও যদি ডাব্লিউডাব্লিউই করে তাহলে র্যান্ডি অর্টন কিন্তু এই কাজটা করতে পারে, কিন্তু করবে না, এটা আমি খুব ভালো করে জানি। যতদিন এই টাকলু রয়েছে এটা তো কোনোদিনই সম্ভব হবে না। আর চলো ফাইনালি আজকে শেষ প্রশ্ন, তান্দবার প্রশ্ন করেছে, দাদা প্লিজ বলবেন র্যান্ডি অর্টন কি সিক্সটিন টাইম চ্যাম্পিয়ন হতে পারবে? র্যান্ডি কি র্যান্ডি অর্টন নাকি জনসিনা আপনার ফেভারিট রেসলার কে, প্লিজ বলেন দাদা। তো কি হবে সিচুয়েশান তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি র্যান্ডি অর্টনের সাথে কি হতে পারে। আর জনসিনা আর র্যান্ডি অর্টনের মধ্যে যদি কাউকে বেছে নিতে বলো, আমি অফকোর্স এখানে র্যান্ডি অর্টনকেই বেছে নেবো। আমার জনসিনাকে ভালো লাগে কিন্তু র্যান্ডি অর্টন আমার একটু বেশি ফেভারিট। আর আমার পছন্দের রেসলারের মধ্যে টপ থ্রিতে তো এই তিনজনই রয়েছে, মানে ব্রক লেসনার এক নম্বরে, র্যান্ডি অর্টন দু নম্বরে, আর জনসিনা তিন নম্বরে। তো চলো guys, finally Q and A video end হচ্ছে। অনেকদিন পর কিউএনএ ভিডিও বানালাম, আবার কবে বানাবো তার ঠিক নেই। তো এটা আপাতত এই পর্যন্তই থাক। ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, পঁচিশ মিনিটের ভিডিও, অনেকে হয়তো দেখবে না বড় ভিডিও বলে। তো ঠিক আছে, চলো গাইজ, এই ছিল আজকের আমার কিউএনএ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওকে শেয়ারও করে দিও। তো চলো এবার দেখা হচ্ছে পরের ডাব্লিউডাব্লিউই আর এই ডাব্লিউর একটা নিউজ ভিডিও নিয়ে।